পৃথিবীতে এক নম্বর ব্যবসা যদি চিন্তা করি তাহলে এক নাম্বার ব্যবসা হচ্ছে তেলের ব্যবসা এবং দ্বিতীয় হচ্ছে আপনার কফির ব্যবসা তো আমার মনে হয় না কফির ব্যবসা কখনো বন্ধ হবে এটা দিন দিন বাড়বে ঠিক এইখান থেকে যখন আমি ধরবো আমি কিন্তু সিপটা এখানে নিব রাইট তো আমার ডিজাইনটা যদি বাঁকা থাকে তাহলে আমার কিন্তু এরকম করতে হবে এরকম করা যাবে তাহলে এটা প্রফেশনাল হইল না ঠিক এইভাবে আমি এটাকে পুরো আছে এটা হচ্ছে একটা প্রফেশনাল বারিস্তা যার ডিজাইনটা হচ্ছে একবার মাছ বরাবর থাকবে আমি যখন প্রথম কফি শপে ঢুকি কাজ শেখার জন্য বা জবের জন্য তো ওই প্রতিদিনই আসলে আমার পঞ্চাশ থেকে ষাট কাপ কফি আমার ফেলতে হতো এক লিটার মিল্কে আপনি মোটামুটি চার থেকে পাঁচ কাপ কফি আর কি যাচ্ছে তার মানে আপনি ধরেন প্রায় দশ লিটার মিল্কের মতন আর আপনার প্রতিদিন খরচ যাচ্ছে মানে ওয়েস্ট হচ্ছে আর দশ লিটার ইনতে হচ্ছে দুইশো টাকা করে হিসাব করলে প্রায় দুই হাজার টাকার মতন আর কি প্রতিদিন খরচ হতো এটাই ছিল আই থিং ওনার ইনভেস্ট যার কারণে আসলে এখন উনি অনেক বড় একটা কোম্পানি দাঁড়িয়ে দাঁড়া করাতে পেরেছেন তো আস্তে আস্তে এভাবে কোম্পানি গ্রো হওয়ার মাধ্যমে আমার পজিশনটা আসলে বারিস্তা থেকে শিফট ইনচার্জ তারপরে ক্রমণ্য অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ম্যানেজার এরিয়া ম্যানেজার এবং ট্রেনিং ডিপার্টমেন্টের একটা দায়িত্ব পেলাম সো হেড অফ ট্রেনার হয়ে গেলাম ওই কোম্পানি তখন হচ্ছে আমার কাজ ছিল হচ্ছে এই যে ব্রাঞ্চগুলো ছিল তখনকার সময় প্রায় বারোটা দশটা আউটলেট ছিল সো অ্যারাউন্ড আপনার দুই থেকে তিনশো স্টাফ মানে বারিস্তা ছিল যাদেরকে নিয়ে প্রতিনিয়ত কাজ করতে হতো প্লাস নতুন স্টাফদেরকে হায়ার করলে তাদের এই শেখানোর কাজটা আমার ছিল তো এটা আমি খুব এনজয় করতাম এইভাবে আসলে ক্রমণ্য উপরে উঠে আসা আমার ওই বসের কারণে আমি বলবো যে আমি আসলে ইন্ডিপেন্ডেন্ট ভাবে কাজ করার যে স্বাধীনতা এটা উনি আমাকে দিয়েছিলেন প্রায় আমি অ্যারাউন্ড একটা কোম্পানিতে টেন ইয়ার্স কাছাকাছি আমি কাজ করেছি তো একটা সময় মনে হলো যে এই ক্যাটাগরিতে থেকে আমি মনে হয় আরো কিছু ডিফারেন্ট কিছু করতে পারি তো এটা নিয়ে আসলে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম আমি যে তিন মাসের একটা প্ল্যান কোম্পানি থেকে রিজাইন দিয়ে যদি আমি একটা কিছু করি তাহলে এটা কতটুকু কি করা যাবে তো প্রথম মাসে আমার আসলে আশাজনক ওরকম স্টুডেন্ট হয় নাই যেটা দিয়ে আসলে আমার ভাড়া এবং স্টাফ খরচ প্লাস নিজের মানে কোনোটাই হতো না সো ইটস কাইন্ড অফ এ লস প্রজেক্ট ছিল ফার্স্ট মান্থ ডেফিনেটলি ইট ওয়াজ লস সবচেয়ে বড় একটা সাপোর্ট পেয়েছিলাম সেটা হচ্ছে আমার ফ্যামিলি থেকে আসলে আমার ফ্যামিলি থেকে কখনোই আমাকে নেগেটিভ কোনো ইমপ্রেশন আমাকে দেয়নি সবসময় আমাকে অ্যাডভাইস করেছে সাপোর্ট দিয়েছে তো এত সুন্দর একটা আইডিয়া কেন এটা মানুষের কাছে পৌঁছাইতে পারতেছে না সো আই থট যে কোথাও না কোথাও একটা গ্যাপ আছে তো তখনই আমি চেষ্টা করলাম কি ফাইন্ড আউট ইন্টারন্যাশনালি যে সমস্ত কফি ট্রেনিং ইনস্টিটিউশন গুলো আছে তারা কিভাবে রান করতেছে তাদের বিজনেস এইভাবে আমার কাজগুলো আগাইতে হবে এন্ড দেন আমি ওইভাবে শুরু করেছি বর্তমানে যে পরিস্থিতিতে আমরা এসে দাঁড়িয়েছে আমাদের কম্পানি রেপুটেশন কোয়ালিটি এটা যেই স্টেজে এসে দাঁড়িয়েছে এক একটা ব্যাচে এক একটা শিফটে আমাদের মোটামুটি সাতাইশ থেকে আঠাইশ জন স্টুডেন্ট হয়ে যায় অর্থাৎ ওভারঅল যদি স্টুডেন্ট বলা হয় যে আমাদের মোটামুটি আশি থেকে নব্বই জন স্টুডেন্টের এখন আমরা একটা ক্রাউড পাই সবসময় আমি যখন হচ্ছে আমার কলেজ লাইফ শেষ করলাম আমার যে কোনো জব করতে হবে সো দ্যাট আমি ইউনিভার্সিটির পড়াশোনা করতে পারি সো ওইটার উপরে বেস করে আমার আসলে কাজ সার্চ করা এন্ড সাম একটা কফি শপে আমার একটা জব হয় তো ওই দিন থেকে আসলে কফিতে আমার লাইফ স্টার্ট যারা আসলে কফি ট্রেনিংটা নেবে তাদের আসলে জব সিকিউরিটি অনেক বেশি থাকে যেমন আমরা যদি এক্সাম্পল দিই আমাদের এখানে কোন কোন ক্যাটাগরি স্টুডেন্ট আসে যারা হচ্ছে স্পেশালি হচ্ছে বাহিরে দেশে পড়াশোনা করতে যাচ্ছে হায়ার এডুকেশনের জন্য তারা যাতে পার্ট টাইম কাজ করতে পারে ইউরোপ কান্ট্রিগুলোতে বা যে কোনো কান্ট্রিতে তারা আসতেছে এবং আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট যারা হচ্ছে জব পারপাসে যাচ্ছে বা ফ্যামিলি নিয়ে শিফট হচ্ছে পারমানেন্টলি তারা এই কাজগুলো শিখে যাচ্ছে বিকজ কফি জব মানে বারিস্তা জব ইন্টারন্যাশনালি অনেক পপুলার আমাদের এখানে ট্রেনিং এর সুবিধা অনেক টাইপেরই আছে যেমন হচ্ছে একটা মানুষ যখন এখানে আসে সে সব রকমের কফিগুলো শিখতে পারে ফর এক্সাম্পল মেশিন অপারেট করা তারপর হচ্ছে কফির যে ফাউন্ডেশন কফি বিনস বা গ্রাউন্ড কফি কি পরিমাণ লাগে কিভাবে মিল্ক স্টিমিংটা করবে কিভাবে বিভিন্ন রকমের লাতে আর্ট করবে কিভাবে বিভিন্ন রকমের র কফি বা হট কফি বা আইসড কফি app e gulo mok বা ভি সিক্সটি টাইপের গুলো ফ্রেঞ্চ প্রেস আছে এগুলো ওয়ার্ল্ড ওয়াইড ভাবে খুব পপুলার সো এই টাইপের প্রত্যেকটা ট্রেনিং আমাদের এখানে প্রোভাইড করা হয় যাতে কিনা আপনি কোনো জায়গায় যে না আটকান অ্যাট দ্য সেম টাইম আমরা কিভাবে এন্ডিং করি উই টেক ইন্টারভিউ আপনার আমরা স্টুডেন্টের কাজ শেখার পরে কাজের ইন্টারভিউ নেওয়া হয় কাজের ভিডিও শুট করা হয় এবং ফাইনালি আমরা আপনাকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে সার্টিফাইড করি যে সার্টিফিকেশনটা আপনি ইন্টারন্যাশনালি যে কোনো কান্ট্রি থেকে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অনলাইন ভ্যারিফিকেশন করতে বলব প্রথম দিকে একটা চ্যালেঞ্জ আমরা ফেস করেছিলাম যেটা থাকার আমাদের কোনো ব্যবস্থা ছিল না আমাদের ট্রেনিং এর কস্টিং এর থেকে আসলে মানুষের হোটেলে থাকার কস্টিং অনেক বেশি পড়ে যেত তো তারপর আমরা যেটা করলাম আমরা নিজেরাই আমাদের তিনটা অ্যাপার্টমেন্টের ব্যবস্থা করেছি যেখানে কিনা আমাদের থাকার ব্যবস্থা আছে দুপুরে লাঞ্চের ব্যবস্থা দিচ্ছি এবং অফকোর্স ট্রেনিং এর ফ্যাসিলিটিস আছে এর আগে আমার একটা প্ল্যান ছিল যে কফি যে ব্যারিস্টার হওয়া নিজের একটা স্কিল বাড়ানো যেটা আমি ইউরোপ কান্ট্রি বা মিডল ইস্ট যে কোনো জায়গায় গেলে একটা কাজের ব্যবস্থা হবে ওই কারণেই মূলত এখানে আসা হপি ট্রেনিং সেন্টারে